Padhne Wala YouTube channel পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, একটা খবর এসেছে এই থেকে যে বাংলায় বন্ধের মুখে বারোশো কলেজ, কেন্দ্রের নির্দেশ নির্দেশে সিঙ্গুরে মেঘ দেখছে বিএড ডিএলএড প্রতিষ্ঠানগুলি। মানে যে কেন্দ্র যে নির্দেশ দিয়েছে নতুন, ঠিক আছে, সেখানে এনইপি টোয়েন্টি টোয়েন্টি যে শিক্ষানীতিটা এসেছিলো এডুকেশন পলিসি, তার উপর যে কেন্দ্রের নির্দেশ দিয়েছে তাতে বারোশো বিএড ও d.el.ed college একটু চিন্তা ভাবনা সংকটের মধ্যে আছে। সেটা কী দাও কারণটা দেখে নাও। কেন্দ্র সরকারের এক ফরমানে রাতের ঘুম উড়ল বাংলা শিক্ষা প্রতিষ্ঠানগুলি। কেন্দ্র জানিয়েছিল জানিয়েছে প্রতিষ্ঠানগুলিকে কেবল বিএড কলেজ হিসেবে পরিচালিত করা যাবে না। যেসব কলেজে কলা ও বিজ্ঞানের মতো বিভাগ বিভিন্ন বিষয় পড়ানো হয় সেগুলো বিএড কোর্স চালু থাকবে। মানে শুধু বলছি যে যেসব কলেজে বিএড করলে হবে না, ওই বিএডগুলোতে বিভিন্ন কলা ও বিজ্ঞান সায়েন্স আর্টস বিএ যে বিএ বিএসসি সেই কোর্সগুলো চালু করতে হবে। কেন্দ্রের যে পলিসি আছে এনইপি, সেখানে যে চার বছরের যে কোর্সটা সেটা চালু করতে হবে। একই সঙ্গে ডিগ্রি এবং বিএড উভয় পাওয়া যাবে। উচ্চশিক্ষা ডিগ্রি বিষয়ে বিএ বিষয়ে এমএড হতে পারে। বিএডের জন্য একটি প্রবেশিকা পরীক্ষা হবে। জাতীয় শিক্ষা নির্দেশ পরিষদ এনসিটিআই এনসিটিই কৃতিত্ব প্রকাশিত খসড়া নীতিতে এই ধরনের সংস্কার রয়েছে। মানে বলছে সেখানে বিএড শুধু হবে না, সেখানে বিএডের সাথে তোমাকে যে অন্য কিছু যেতে হবে। নির্দেশিকা জারি কেন্দ্রের কি নির্দেশ জারি করলো? কেন্দ্রের সরকার জাতীয় শিক্ষা পরিষদ পরিষদে এনসিটি রেগুলেশন দু হাজার পঁচিশ অনুমান অনুমোদন করেছেন। এই অনুমোদনের পর স্কুল শিক্ষক হওয়ার জন্য পড়াশোনার নিয়মের পরিবর্তে সবুজ সংকেত মিলছে। দু হাজার ছাব্বিশ সাতাশ শিক্ষাবর্ষে বিএড এর ফরম্যাট এবং সিলেবাস পরিবর্তন হবে, এর জন্য প্রস্তুত শুরু করেছে। এনসিটি রেগুলেশন দু হাজার পঁচিশের খসড়া রাজ্য বিশ্ববিদ্যালয়গুলিতে পাঠানো হয়েছে। আটই মার্চ পর্যন্ত আপত্তি নথিভুক্ত করা যাবে, এরপরে কোনো আপত্তি গ্রহণ করা হবে না। প্রায় এগারো বছর পর শিক্ষা প্রতিষ্ঠান পাঠ্যক্রমে এই পরিবর্তন আনা হয়েছে। এতে পিজির পর এক বছর বিএড, স্নাতক ডিগ্রির পর দুই বছরের B Ed, plus two plus টুর পর চার বছরের বিএড এবং এমএড ডিগ্রি অধ্যয়নের অনুমোদন দেওয়া হয়েছে। তাহলে কি বলছে, এতে পিজির পর এক বছরের বিএড, স্নাতক ডিগ্রির পর দু বছরের বিএড এবং প্লাস টুর পর চার বছরের বিএড। মানে যে এখানে চার বছরের কোর্সটা হবে, সেখানে তুমি যদি দু বছর গ্র্যাজুয়েশন করো তোমার তাহলে চার বিএড করতে হবে, চার বছর বিএড করতে হবে। এবং যদি তুমি তিন বছর কোর্সটা শেষ করো তাহলে তোমার দু বছর বিএড করতে, তুমি চার বছর কোর্সটা শেষ করো তাহলে তোমার এক বছর বিএড করতে হবে। বিশেষ হলো দশ বছর পর আগামী বছর থেকে আবার এক বছর বিএড প্রোগ্রাম শুরু হচ্ছে। তার মানে কি, যে চার বছর এডুকেশন পলিসিটি এসছে তাদের কারার জন্য, যে পরের বছর থেকে যে এক বছর বিএড হবে তাদের জন্য, যারা চার বছর এডুকেশন পলিসির আন্ডারে যেসব কলেজের স্টুডেন্টরা পড়ছে তাদের জন্য, যারা এখনো তিন বছর গ্র্যাজুয়েশন করেছো এম এ করতেছো, তোমাকে দু বছর এখনো বিএড করতে হবে তোমাদের।
বন্ধের মুখে বাংলা বহু শিক্ষা প্রতিষ্ঠান, ডিএলএড বা বিএলএড কলেজ এই ধরনের প্রতিষ্ঠান সাধারণত ডিগ্রি কলেজের মতো বিএ বা বিএসসি বা বিকম মতো কোর্স করাতে হবে, না হলে নয়া পদ্ধতি শিক্ষক শিক্ষণ course I T P E I T E P চালু পরিণতি মিলবে না। আর এর ফলে রাজ্যে প্রায় বারোশো সরকারি এবং বেসরকারি বিএড কলেজের বন্ধ হওয়ার আশঙ্কা। তার মানে কি বলছে যে আশঙ্কা রয়েছে, কেন সেখানে তোমার ডিগ্রি কলেজ করাতে হবে। বলা হয়েছে এনসিটির যে যোগ্যতা বৃদ্ধি বেঁধে দিয়েছে তাতে অধিকাংশ প্রতিষ্ঠানে উত্তীর্ণ হতে পারবে না। আর তেমনি আশঙ্কা করছে বাংলা বহু শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষক মহল একাংশ বলেছে কেন্দ্রের শিক্ষানীতি মাল্টি ডিসিপ্লিনারি নীতি গোলমালে গোলমেলে অত্যন্ত পরিকাঠামো উন্নয়ন না করে ভারতের মতো দেশে একটা কার্যকরী করা ক্ষতি হচ্ছে। মানে কি বলছে যে ঠিকমতো পরিকাঠামো না করে একটা সিস্টেম চালু করে দেওয়া একটা ক্ষতি হচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে আপনি মানে সেই শিক্ষানীতি নিয়ে আসতে চলছে, যেখানে চার বছর কোর্স করবে এবং সেখানে তোমার যারা চার বছরের কোর্স করবে তাদের এক বছর বিএড, যারা তিন বছর কোর্সটা করবে তাদের এক দু বছর বিএড, যারা এক বছর কোর্স করবে দু বছর তার চার বছর বিএড করতে, মানে জিনিসটা সিস্টেমেটিক চলছে, ঠিক আছে। আবার পরের বছর তোমাদের এম এড এবং ডিএড এক বছরে আসতে চলেছে। Thank you, এটাই খবর ছিল। যদি চ্যানেলে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, বন্ধুদের শেয়ার করুন। Thank you.